প্রচুর হারে পরিবর্তন হলো সোনার দাম এবং রূপোর দাম আজকের বাজার রেটে। আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে পরিবর্তন করলো বাজারের বিশেষজ্ঞরা সোনার এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। বিগত ছয় মাস ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজকেও অনেকটাই সোনার দাম এবং রূপোর দামে পরিবর্তন দেখা দিয়েছে। তো চলুন দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, পাশাপাশি আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কী রয়েছে এবং আগামীতে সোনার দাম কমবে না বাড়বে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার দর। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে নব্বই টাকা কুড়ি পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো দু টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার কুড়ি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে জিএসটি ও টিসিএস বাদ দিয়ে নব্বই হাজার দুশো টাকা। তো চলুন দেখে নিই এক ভরি রূপোর দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে এক হাজার বাহান্ন টাকা। তো চলুন এবার আমরা দেখে নেব আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দর। বাইশ ক্যারেট হলমার্ক সোনা, যেটা গহনা সোনা, আমরা বেশিরভাগই যে গহনা সোনা পরিধান করে থাকি, ব্যবহার করে থাকি, সেটাই বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো চলুন দেখে নিই কত দাম রয়েছে আজকের বাজার রেটে। এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁচিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে তেপান্ন হাজার টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছয় লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। বাজারের বিশেষজ্ঞরা মনে করছেন আগামীতে সোনার দাম নিচে নামতে পারে। আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আপনি দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে আপনি সস্তা দামের মধ্যে পেতে পারেন এই সোনা। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে বাইশ ক্যারেট হলমার্কের। এক ভরির দাম রয়েছে আজকের বাজার রেটে সাতাত্তর হাজার দুশো চুয়াত্তর টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে। তো চলুন এবার দেখে নেব আঠারো ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম পড়ছে এক আজকের বাজার রেটে আঠারো ক্যারেট সোনার দাম কত পড়ছে চলুন দেখে নিই। এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো একুশ টাকা, আট গ্রামের দাম রয়েছে তেতাল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার দুশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার একশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে সামান্য বৃদ্ধি পেয়েছে আঠারো ক্যারেট সোনার দাম। তো চলুন এবার এক ভরির দাম দেখে নিই আঠারো ক্যারেটের কত রয়েছে। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে তেষট্টি হাজার দুশো তিরিশ টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে না বলতে গেলেই চলে, সামান্য পরিমাণে খাদ থাকে।
এই কারণে চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম বেশি হয়ে থাকে সবসময় অন্যান্য ক্যারেটের তুলনায়। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে। এক গ্রামের দাম রয়েছে সাত হাজার দুশো আঠাশ টাকা চব্বিশ ক্যারেটের। আট গ্রামের দাম পড়ছে সাতান্ন হাজার আটশো চব্বিশ টাকা। দশ গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার দুশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ বাইশ হাজার আটশো টাকা।